আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আবার আপনাদেরকে আমরা দেখাবো এবং আজকের খবর দেখার পরে আপনারাই প্রশ্ন তুলবেন যে পশ্চিমবঙ্গ পুলিশের ইন্সপেক্টর ইনচার্জ এই মুহূর্তে নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজকে কেন গ্রেপ্তার করা হবে না? আমরা তথ্য প্রমাণ দিয়ে আপনাদের সামনে তুলে ধরব। রাজ্য পুলিশের ডিজিকে আমরা অনুরোধ করব যে আমাদের খবর দেখুন, খবর দেখার পরে আমরা যে প্রশ্ন তুলছি সেই প্রশ্ন যদি অমূলক হয় তাহলে আমাদেরকে গ্রেপ্তার করুন, আর যদি সেই প্রশ্ন সঠিক হয়, সেই তথ্য সঠিক হয়, তাহলে বিশ্ববন্ধু চট্টরাজকে গ্রেপ্তার করুন। কারণ এটা গ্রেপ্তার করা দরকার, খুব জরুরি। কেন দরকার? সেটা হচ্ছে বিশ্ববন্ধুবাবু কিন্তু এই খাকি উর্দির অবমূল্যায়ন করেছেন, এই খাকি উর্দির কলঙ্কিত করেছেন। কেন আমরা বলছি? দেখুন, আইনে তো বলা আছে যে আইনের ভুলে কোনো অপরাধী যদি ছাড়া পেয়ে যায় যাক, কিন্তু আইনের ভুলে কোনো নিরপরাধ যেন সাজা না পায়, এটা বলা আছে তো, আপনারা তো জানেন। কিন্তু আপনারা এটাও মাথায় রাখবেন যে একজন পুলিশ অফিসার যিনি আইনের রক্ষক, তিনি যদি আইনকে নিয়ে ছিনিমিনি খেলেন, আইনের অপব্যবহার করেন, আইনের কারচুপি করে মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে টাকা উপার্জন করেন, তাহলে কিন্তু সেটা সাধারণ মানুষের পক্ষে ধরা খুব অসম্ভব, খুব অসম্ভব। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এমনই একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি যে ঘোলা থানায় এমন একটা সিন্ডিকেট, এমন একটা র্যাকেট তিনি তৈরি করেছিলেন, যে সিন্ডিকেট এবং র্যাকেট সাধারণ মানুষকে মিথ্যা মামলায় জেলে পাঠিয়ে তাদের থেকে লাখ লাখ টাকার হাতানো হয়েছে। তথ্য হাতে নিয়ে কথা বলছি। আজকে যে বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেটা হচ্ছে রিট পিটিশন 26293/2024, জাস্টিস তীর্থঙ্কর ঘোষ তিনি একটি মামলাতে অর্ডার করেছেন যে সেই মামলাটি আমাদের এখানকার ব্যারাকপুর বেলঘরিয়া জোনের যিনি ডিসিপি আছেন তিনি তদন্ত করবেন, আর ঘোলায় এখনকার যিনি আইসি আছেন তিনি সুপারভিশন করবেন। কি মামলা আপনারা জানতে চান তো? আমরা সেই মামলায় একদম তথ্য প্রমাণ দিয়ে আপনাদেরকে দেখাবো যে দেখুন সেই মামলায় কিভাবে একটা লোক অ্যাসিড মারেনি, তাকে কিভাবে অ্যাসিড মারা মামলা দেওয়া হলো, এমনকি সেখানে পুলিশ কি কারচুপি করেছে আপনারা ভাবতে পারবেন না। আপনারা শুনুন, এফআইআরটা হয়েছিল ঘোলা থানায় 2023 সালে, এফআইআর নম্বর 393/2/9/2023। এই সময়টায় কিন্তু এই থানায় একেবারে জাঁকিয়ে সাম্রাজ্য চালাচ্ছেন বিশ্ববন্ধু চট্টরাজ। তিনি এখানে একটি অভিযোগ নিলেন একজন মহিলার থেকে তার স্বামীর বিরুদ্ধে। কি অভিযোগ নিলেন? অভিযোগটা হলো এমন যে ওই মহিলা বিডিও অফিস, আমাদের যেটা মধ্যমগ্রাম রোডে ব্যারাকপুর বিডিও অফিস, সেই বিডিও অফিসের সামনে দিয়ে যখন যাচ্ছিলেন তখন তার স্বামী তাকে একটা স্কুটি গাড়িতে করে গিয়ে অ্যাসিড ছুঁড়ে মেরেছেন এবং তার সঙ্গে কারা কারা ছিলেন, তার বৃদ্ধ বাবা এবং মার নামও দেওয়া হয়েছে। যে দুজন কিন্তু বিশ্ববন্ধুর এই মিথ্যা মামলার ঘায়ে আঘাতে জর্জরিত হয়ে তারা কিন্তু মারা গিয়েছেন। বিশ্ববন্ধু পারবেন এই দুটো মানুষের জীবনকে ফিরিয়ে দিতে? গৌতম পুতুতুণ্ডু আর প্রতিমা পুতুতুণ্ডু, গৌরব পুতুতুণ্ডুর এনারা হচ্ছেন বাবা মা। আপনি কেস করার পরে এই দুজনের একজন কিন্তু 7ই সেপ্টেম্বর তার মা 2024 সালে মারা যান এবং তারপরে 2-2.5 মাস পরে 10ই ডিসেম্বর 2024 সালে তার বাবা মারা যান। আমরা বলছি এই মৃত্যুর জন্য আপনি দায়ী, প্রমাণ করে দেখাবো আপনি এই মৃত্যুর জন্য দায়ী। আপনি পারবেন কোনোদিন এই দুটো মানুষকে আর ফিরিয়ে দিতে? আপনি তো 35 লক্ষ টাকার লোভে মিথ্যা মামলা সাজিয়ে সরকারের যে আইন কানুন আপনার হাতে রক্ষা করার জন্য দেওয়া হয়েছে সেই আইন কানুনকে আপনি মিথ্যা অপব্যবহার করে একটি ছেলেকে মিথ্যা অ্যাসিড অ্যাটাক কেসে ঢুকিয়ে দিয়ে তারপরেও আপনি কারসাজি করলেন। কি কারসাজি? তার বাবা মা তো মারা গেলেন। আপনি যে কারসাজিটা করেছিলেন সেই কারসাজিটা আমরা আজকে দেখিয়ে দিচ্ছি। আপনি 2/9/2023 তারিখে যেখানে আপনার অফিসার ইনচার্জ হিসাবে সই করার কথা, সেখানে আপনি সই করালেন আপনার সহকর্মী বিপ্লব কুমার দাসকে, যিনি এখন কামারহাটি থানাতে রয়েছেন। সেই বিপ্লব কুমার দাস তখন এই থানার সেকেন্ড অফিসার ছিলেন কি ছিলেন জানি না, কিন্তু আপনি সেখানে কোনো এফআইআরে সই করলেন না। আপনি এখানে সন্ময় বিশ্বাস নামে আর একজন সই করলেন যে তিনি ডিউটি অফিসার থাকাকালীন এই এফআইআরটা করেছিলেন ওই গৌরব পুতুদুণ্ডুর স্ত্রী রিয়া পুতুদুণ্ডু। পুরোটা কিন্তু একেবারে সাজানো নাটক। অ্যাসিড যদি কাউকে মারা হয় তাহলে তার মেডিকেল চিকিৎসাপত্র থাকবে। যেখানে অ্যাসিড মারা দেখানো হয়েছে সেখান থেকে ঘোলা থানার দূরত্ব 500 মিটারের অধিক। যাকে অ্যাসিড মারা হলো সে হাসপাতালে না গিয়ে সে চলে আসলেন থানায় আশ্রয় নিতে। কখনো হতে পারে একজন মানুষকে যদি অ্যাসিড মারা হয়, সেই অ্যাসিড তার গায়ে লাগার পরে তারপরে সে হাসপাতালে, সেই সময় হাসপাতালে না গিয়ে থানায় এসে শেল্টার নিলেন। খুব ভালো কথা, থানায় শেল্টার নিলেন। বিশ্ববন্ধুবাবু এখানে এফআইআর করিয়ে দিলেন, তিনি আউট রয়েছেন বলে দেখিয়ে তিনি এফআইআর করিয়ে দিলেন। কত নম্বর কত নম্বর সেকশনে ভালো করে দেখুন যারা আইনজ্ঞ রয়েছেন, ডিজি তো আমরা তো আপনারা দেখুন, আমরা সেই তথ্য আমরা দেখাচ্ছি। এফআইআর নম্বর 393 ডেটেড 2/9/2023, সেকশন 195-এর এ, 341, 326-এর বি, 506, 307, 34 আইপিসি। ভাবছেন এখানে দেখানো হলো যে ঘটনার সময় হচ্ছে ইনফরমেশন রিসিভড ডেটেড 2/9/2023, টাইম 8:40, 8:40-এ এফআইআর নেওয়া হলো। Occurrence of offence day Saturday 2/9/2023 afternoon, GD entry 162, time 8:40। এখানে নিচে সই করলেন কে? সই করলেন Biplab Kumar Das, SI of police, Ghola police station, Barrackpore police commissionerate, dated 2/9/2023। আমরা কিন্তু সার্টিফাই কপি তুলে তারপরে আপনাদেরকে খবর করছি। বিশ্ববন্ধু চট্টরাজবাবু এখানে কি করলেন? নিজেকে বোঝাতে চাইলেন যে এই সময় তিনি থানায় ছিলেন না। এই কেসে সন্দীপ আরি নামে একজন সাব ইন্সপেক্টরকে দিয়ে তিনি রিপোর্ট করালেন। 4/9/2023 তারিখ আদালতে চালান দিলেন। কিভাবে চালান দিলেন? কিভাবে এই যে অ্যাসিড অ্যাটাকের দায়ে যে গৌরব পুততুণ্ডকে গ্রেপ্তার করা হয়েছিল, কিভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছিল? তার আগে তার স্ত্রী ওই থানাতে একটি বধূ নির্যাতনের মামলা করেছিলেন, 307-এর মামলা করেছিলেন, যে কেসে থানা হাজিরা করা হয়েছিল। এবং 3 তারিখ যখন তিনি থানায় হাজিরা দিতে আসেন, 3 তারিখ তাকে থানার কম্পাউন্ড থেকে গ্রেপ্তার করা হয়। আচ্ছা বলুন তো, যে লোকটা অ্যাসিড মারবে সেই লোকটা আবার 3 তারিখ থানায় যাবে? তিনি গেলেন, যাওয়ার পরে এইবারে তাকে 4 তারিখে কোর্টে ফরওয়ার্ড করা হলো। কি লেখা হলো ফরওয়ার্ডে?
Subject reference, এটা আদালতে আপনারা পেয়ে যাবেন। Reference Ghola PS case number 393/23 dated 2/9/2023 under section 195 A, 341, 326-এর B, 307, 506, 34 IPC. Forwarding report of arrested accused person namely Gaurav Putadundu. ভাবুন, একটা মানুষ কোনো অপরাধ করেনি, তাকে অ্যাকুজড বানিয়ে দিল। 36 ইয়ার, সন অফ গৌতম পুততুণ্ড, যে তার বাবার নামও রয়েছে, তার বাবা কিন্তু মারা গেছে। Pallishree near Nabarun Sangha club, post office Sodepur, PS Ghola, district 24 Pargana north, তার ঠিকানা দেওয়া রয়েছে। With a prayer for 7 days police remand, police রিমান্ডের জন্য আবেদন করা হলো। কেন করা হলো? In forwarding herewith the arrested accused person namely, ওই যা থাকে আর কি, এটা পড়লে অনেকটা টাইম চলে যাবে। এবার দেখুন, সেই যে রিপোর্ট যেটা আদালতে যাতে তাকে 7 দিনের যে পিসিপিআর করা হলো, সেই পিসিপিআরে চলে আসলেন এইবারে বিশ্ববন্ধু ফরওয়ার্ডিংয়ে। কি ফরওয়ার্ড করলেন? Forwarded and recommended the person of for 7 days police remand above noted accused person for his confessional statement and reconstruction of crime. যেখানে কোনো ঘটনাই ঘটেনি, সেই ঘটনার রিকনস্ট্রাকশন করা মানে পুনর্নির্মাণ করার জন্য বিশ্ববন্ধুবাবু ফরওয়ার্ড করলেন। অফিসার ইনচার্জ বিশ্ববন্ধু চট্টরাজের সই, তিনি সই করে পাঠালেন। 4/9, 5 দিনের জন্য পিসি দেওয়া হলো। 5 দিনের জন্য তাকে পিসিতে নিয়ে এসে কোনো রিকনস্ট্রাকশন না, তাকে বললেন যে একজনের নাম বললে যে অমুকের সঙ্গে তুই মিটিয়ে নে। এবং এই যে যাকে ধরা হয়েছিল সে তখন স্পষ্ট ভাষায় বললেন যে আমাকে যদি মেরে ফেলা হয় তবু আমি কোনো আপোষ করব না। এবার আপনাদের কাছে আমরা যে সিজার লিস্টটা পাঠানো হয়েছিল সেই সিজার লিস্টটা আপনাদের সামনে আমরা পাঠ করছি। দেখুন বিশ্ববন্ধুর কি খেলা, কেন আমরা বলছি অন্ধা কানুন। লিখছেন আর্টিকেল সিজড, কিছু ভাঙা কাচের টুকরো যাহা কোনো কাচের বোতলের অংশ বলে মনে হয়, যাহার মধ্যে অ্যাসিডের মতো দ্রব্যের ঝাঁঝালো গন্ধ পাওয়া যাচ্ছে। ভাবছেন, কাচের বোতল পেলেন, অ্যাসিডের মতন ঝাঁঝালো গন্ধ পেলেন, কিন্তু মেডিকেল রিপোর্ট পেলেন না অ্যাসিড মারার।
এই হলো বিশ্ববন্ধু চট্টরাজ। 2 নম্বর, ঘটনাস্থল থেকে সংগৃহীত কিছুটা পরিমাণ মাটি যাহা সিক্ত হালকা ভেজা, মানে ভাবছেন আফটারনুনে মারল হচ্ছে অ্যাসিড, আর 9টা নাগাদ গিয়ে ওখানে গিয়ে যিনি বিশ্ববন্ধুবাবুর যে দোসর ছিলেন অতনু মণ্ডল, এসআই অফ পুলিশ, তিনি সেখানে গিয়ে মাটি পেয়ে গেলেন, ভেজা মাটি ভেজা অবস্থায় রয়েছে, যার মধ্যে থেকেও অ্যাসিড যাবতীয় দ্রব্যের ঝাঁঝালো গন্ধ পাওয়া যাচ্ছে, কালেক্টেড অ্যাজ স্যাম্পেল। কি বুঝলেন? অ্যাসিড মেরেছে, সেই অ্যাসিডের গন্ধ নাকি মাটিতে পাওয়া গেছে, তার মানে তো যাতা অ্যাসিড নয়, সেই সোনার দোকানের অ্যাসিড যেগুলো দিলে একেবারে মানুষের দেহ গলে একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যাবে, সেরকম অ্যাসিড নহলে কী করে কাচের গন্ধে অ্যাসিড পেলেন? কি করে মাটি ভেজা মাটির গন্ধ পেলেন? 3 নম্বর সিজ করলেন, ঘটনাস্থলের ভেজা জায়গা থেকে কয়েক ফুট দূর হইতে সংগৃহীত সামান্য পরিমাণ সাধারণ মাটি কালেকশন উপরে উল্লেখিত মালামালগুলি উপরে উল্লেখিত ঘটনাস্থল হইতে উপরে উল্লেখিত সামগ্রীর উপস্থিতিতে সাক্ষ্যদিগের উপস্থিতিতে অভিযোগকারিণীর উপস্থিতিতে উপরোক্ত কেসের সন্ধানে সংগৃহীত হইল। সিরিয়াল নম্বর 1, একের মালামালগুলি সঠিকভাবে প্যাকেটবন্দি করিয়া যথাযথভাবে সিল্ড করিয়া লেবেল করা হইল এবং ইহাকে এক্সিবিট 1 হিসাবে চিহ্নিত করা হইল। সিরিয়াল নম্বর 2, এর মালামালগুলি সঠিকভাবে প্যাকেটবন্দি করিয়া যথাযথভাবে সিল করিয়া লেবেল করা হইল এবং ইহাতে এক্সিবিট বি হিসাবে চিহ্নিত করা হইল। সিরিয়াল নম্বর 3, এর মালামালগুলি সঠিকভাবে প্যাকেটবন্দি করিয়া যথাযথভাবে সিল করিয়া লেবেল করা হইল এবং ইহাকে এক্সিবিট সি হিসাবে চিহ্নিত করা হইল। উপরোক্ত সমস্ত মালামালগুলি উপরোক্ত কেসের আলামত গণ্য করিয়া সিজড করিয়া পুলিশি হেফাজতে গ্রহণ করা হলো। সব গ্রহণ করা হলো, কিন্তু মহিলাকে যে অ্যাসিড মারা হলো সেই অ্যাসিড মারার রিপোর্টটা হাসপাতালের, সেই রিপোর্টটা কিন্তু পাওয়া গেল না। অ্যাসিডের গন্ধ পেলেন বিশ্ববন্ধুবাবুর লোক, অ্যাসিড ভাঙার বোতল পেলেন। এবার আসুন, এবার আমরা দেখাবো আপনাদেরকে যেখান থেকে বলা হয়েছে অ্যাসিড মারা হয়েছে সেই জায়গাটা হচ্ছে বিডিও অফিসের উল্টো দিকের রাস্তা, পাইপ ফ্যাক্টরি। আর এই যে গৌরব পুততুণ্ডু, তাকে দেখানো হয়েছে যে তিনি একটা স্কুটিতে করে গিয়ে ওই পাইপ ফ্যাক্টরিতে তিনি তার স্ত্রীকে অ্যাসিড মেরেছেন।
স্কুটিটা কার? স্কুটিটা হচ্ছেন যিনি অভিযোগ করেছেন তার, অভিযোগকারিনীর। ভাবুন, অভিযোগকারিনীর স্কুটিতে করে চড়ে গিয়ে তার স্বামী অ্যাসিড মারলেন। কোথায় মারলেন? পাইপ ফ্যাক্টরিতে। আর তার মোবাইল ফোনে টাওয়ার লোকেশন করে দেখা গেল যে তিনি সেই সময় যখন অ্যাসিড মারা হয় সেই সময় তিনি দমদমের উদ্দেশ্যে মুড়াগাছার রাস্তা দিয়ে যাচ্ছেন। তাহলে মুড়াগাছা থেকে অ্যাসিড ফ্যাক্টরির দূরত্ব কতটা? 500 কিলোমিটার, 400-500 কিলোমিটার। তাহলে কিভাবে অ্যাসিড মারলেন? কেন বিশ্ববন্ধু জেলে যাবেন না? এবার যখন তাকে তার 4 দিনে 5 দিনের রিমান্ড, 7 দিনের রিমান্ডে চেয়েছিল, 5 দিন 4 দিনে তাকে যখন ফেরত পাঠালেন 8/9/2023-এ, সেদিনকে আবার লিখে দিলেন বিশ্ববন্ধুবাবু, almost care was taken of the PC accused Gaurav Putatunda during the police remand period and he was given sufficient food and water his, মানে খাবার দাবার এইসব দিয়েছে, এইসব লিখেছে। লিখে তারপর বললেন যে তাকে যেন ছাড়া না হয়, তাকে যেন জেল কাস্টডিতে পাঠানো হয়। তাহলে যে একটা লোককে জেল কাস্টডিতে পাঠাচ্ছে মিথ্যা মামলাতে, সেই বিশ্ববন্ধু চট্টরাজ কেন জেলে যাবেন না? তদন্ত হচ্ছে, ইতিমধ্যেই তদন্তে কিন্তু আসল সত্য বেরিয়ে এসছে, আসল সত্য বেরিয়ে এসছে যে সে যখন থানায় গেলেন হাজিরা দিতে 3 তারিখে, 3 তারিখে তাকে থানা গ্রাউন্ড থেকে তাকে গ্রেপ্তার করা হলো। আর 9টা 55 মিনিটে গিয়ে, ঘটনা 8টা 40 মিনিটে থানায়, 9টা 55 মিনিটে গিয়ে সেই ঘটনাস্থলে গিয়ে বিশ্ববন্ধুবাবুর পাঠানো যে পেটোয়া কিছু আমি ভাবতে আমাদের খুব অবাক লাগছে যে এইসব যারা ডাইরেক্ট সাব ইন্সপেক্টর, তাদের কিন্তু বিরাট ভবিষ্যৎ পড়ে রয়েছে। একজন আইসি হতে পারেন, তিনি যদি কোনো মিথ্যা ইনস্ট্রাকশন দেন, কোনো মিথ্যা মামলা করতে বলেন, কোনো মিথ্যা এই যে বোতল ভাঙা, এই যে অ্যাসিডের গন্ধ, এগুলো তো সব সাজানো। কেন অ্যাসিড তো সেখানে মারাই হয়নি। তদন্ত করছেন খুব নিষ্ঠাবান আইপিএস ইন্দ্রবদন ঝা। আমরা আশা করব নিশ্চয়ই সেই তদন্তে সমস্তটাই বেরিয়ে আসবে। কিন্তু বিশ্ববন্ধুবাবু কিন্তু খুব ছোটাছুটি করছেন। সিআইডি তদন্তে তিনি বাঁচার জন্য একেবারে আকুপাকু করছেন। এবার আর বাঁচতে পারবেন না বিশ্ববন্ধুবাবু।
থানায় আপনি গরহাজির থেকে অ্যাসিড অ্যাটাকের কেস করে আবার ফরওয়ার্ডিং লেটার পাঠিয়ে দিচ্ছেন যে 7 দিনের পিসি চাই এবং সেই পিসি এনে রিকনস্ট্রাকশন করাবো ঘটনার, অথচ ঘটনার কোনো রিকনস্ট্রাকশন করালেনই না। তাকে বললেন যে অমুকের সাথে সেটেল করে নাও। আপনার এই কীর্তি কিন্তু ফাঁস হয়ে যাবে, ফাঁস হয়ে যাবে। আমরা আজকে তো এটা আপনাদেরকে দেখালাম। এই প্রশ্নগুলো জবাব কে চাইবেন আমরা তো তুলে ধরতে পারি। জবাব চাইবেন রাজ্য পুলিশের ডিজি, জবাব চাইবেন ব্যারাকপুর পুলিশ কমিশনার তৎকালীন যিনি ছিলেন, জবাব চাইবেন রাজ্যের পুলিশ মন্ত্রী। কি করে চাইবেন? আমরা তো দেখছি যে উনি শাসক দলের মিটিং হলে সেই মিটিংয়ের মধ্যে পোশাক পরে উঠে তারপর নেতার কথা শুনে হাততালি মারেন। তাহলে কে তদন্ত করবেন? কে তদন্ত করে এই লোকটাকে থামাবেন যে অন্যায় কাজ আর করবেন না, মানুষকে মিথ্যা মামলায় জেলে পুরবেন না? আচ্ছা, একটা প্রশ্ন আমরা করতে চাই। বিশ্ববন্ধুবাবুর স্ত্রীকে আমরা দেখেছি, মানে ফেসবুকেই দেখেছি, এবং ওনাকে দেখে, ওনার ফেসবুক পোস্ট দেখে আমরা এটা বুঝতে পেরেছি যে উনি একজন মুক্তমনা স্বাধীন চেতা মহিলা। আমরা ওনার কাছে এই প্রশ্নটা করতে চাই যে ম্যাডাম, আপনি আপনার হাজব্যান্ডকে এই প্রশ্নটা করবেন, শুনেছি আপনারও তো একটা ছেলে আছে, আপনার স্বামীর 60 বছর চাকরি থাকবে, 60 বছর পরে যদি আপনার ছেলেকে কেউ এরকম মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে পাঠিয়ে দেয়, খারাপ লাগবে আপনার ম্যাডাম? আপনার স্বামীকে আপনি এই প্রশ্নটা করুন, বিশ্ববন্ধু চট্টরাজকে, যে কেন এইভাবে মিথ্যা মামলা করে তিনি পুলিশের বদনাম করছেন এবং আপনাদের যে পারিবারিক যে বিপর্যয়, সেই বিপর্যয় কিন্তু উনি নিজে হাতেই নামিয়ে আনছেন। কারণ বিশ্ববন্ধু কিন্তু যতদিন বেঁচে আছেন ততদিন পুলিশে থাকবেন না, তার চাকরির মেয়াদ কিন্তু 60 বছর। আর এই যে কাজ করছেন, এই কাজের কিন্তু শাস্তি ওনাকে এই মাটিতেই পেতে হবে। আজকে আমরা এটা আপনাদেরকে দেখালাম, এর পরের পর্বে আমরা আবার দেখাবো আপনাদেরকে যে একজন 60 বছরের অধিক বয়সের মানুষ, তাদের এলাকায় প্রমোটিংয়ের জন্য বোমা পড়েছিল, সেই বোমা পড়ার জন্য তার স্ত্রী এবং কয়েকজন মিলে তারা গিয়েছিলেন ঘোলা থানায়, তাদেরকে থানা ভাঙচুর করেছেন বলে লকআপে ঢুকিয়ে দিয়েছেন, 7 দিন তাদের জেল খাটিয়ে এনেছেন। এরকম একাধিক অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ আসছেন।
আর বিশ্ববন্ধুবাবুর এখন খুব রাগ, খুব ক্ষোভ। তিনি নাদনঘাট বসে ঘোলার দিকে তার তীক্ষ্ণ দৃষ্টি। কখনো ঘোলার এসিপিকে ফোন করছেন, কখনো ঘোলায় তার যারা পোষ্যরা রয়েছেন তাদেরকে ফোন করছেন, কি হচ্ছে, কোথা থেকে তদন্ত হচ্ছে, কে সাক্ষ্য দিচ্ছে, তিতুমির কি রিপোর্ট পেশ করছে, সব নজর রাখছেন। রাখুন নজর বিশ্ববন্ধুবাবু। আপনার পরিবারের লোককে যদি অপরাধ করেনি, আপনি তো একটি ওলা চালককে পক্সো কেসে ফাঁসিয়েছেন, তো সেই ওলা চালক যখন আদালতে গিয়ে দাঁড়ায়, আদালতে গিয়ে যখন দাঁড়ায় তখন 10 জনের মধ্যে 5 জন তো ভাবেন যে হ্যাঁ উনি বোধহয় ওনার মেয়েকে রেপ করেছেন, নাহলে পক্সো কেস কেন হবে? বিশ্ববন্ধুবাবু মনে রাখবেন একটা কথা, এটা আপনাকে আমরা পরিষ্কারভাবে বলছি, আমরা কিন্তু আপনার কেনা বেচার সাংবাদিক নয়, আমাদের লড়াইটা সত্যের জন্য। জেনে রাখবেন, আপনি মানুষকে যেভাবে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলবন্দি করছেন, জেলে পাঠাচ্ছেন, আপনার নিজেকেও জেলে যেতে হবে। আমরা বলছি আপনাকে জেলে যেতে হবে, আপনি বাঁচতে পারবেন না এবারে। আপনি যে কাজ করেছেন, যেভাবে আইনের অপব্যবহার করে মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলবন্দি করেছেন, তার শাস্তি আপনাকে পেতেই হবে। আমরা আজকের পর্বে এটা আপনাদেরকে দেখালাম। আমরা এর পরে আপনাদেরকে দেখাবো যে এই অ্যাসিড অ্যাটাকের পেছনে কি কি কথোপকথন হয়েছিল, থানার ওসিকে কত দিতে হবে, সিপিকে কত দিতে হবে, কোন অফিসারকে কত দিতে হবে, সেই আলোচনার যে হারহিম করা চাঞ্চল্যকর রেকর্ডিং, সেই রেকর্ডিং আমাদের হাতে এসছে, আমরা সেটাও দেখাবো। আমরা শুধু চাই যে যারা আমাদের খবর দেখেন তাদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা বেশি বেশি করে এইসব খবরগুলোকে শেয়ার করুন। আর যেখানে যত মানুষকে উনি ফাঁসিয়েছেন তাদেরকেও বলবো যে উনি যে সমস্ত মিডিয়া, বড় বড় মিডিয়া আছে, গদি মিডিয়া, তাদেরকে উনি খরিদ করেন। দেখবেন উনি ভেন্ডি ছিঁড়ছেন, একটা ভেন্ডি জমি থেকে ভেন্ডি ছিঁড়ছেন, থানাতে ঝাড় দিচ্ছেন, আর সেটা একটা সংবাদ মাধ্যমে প্রচার করছে যিনি অ্যাঙ্কার, তিনি বলছেন দাবাং পুলিশ অফিসার নাদনঘাটের নিজের হাতে থানা ঝাড় দিচ্ছেন। বুঝতে পারছেন? সাংবাদিকদেরও উনি খরিদ করেন। আজকের এটা দেখুন, এরপরে আমরা নিয়ে আসছি সেই খবর। দেখবেন যে যাদেরকে 7 দিনের জন্য জেলে পাঠালেন, থানা ভাঙচুর করেছেন বলে থানার মধ্যে ধরে তাদেরকেই আবার চার্জশিট থেকে তাদের নাম বাদ দিলেন। বিশ্ববন্ধুবাবু, আপনি তো আমাদেরকে অপরাধীর কাঠগড়ায় তুলেছিলেন, অনেক কেস করেছিলেন, আপনার দম হলো না। বিশ্ববন্ধুবাবু জানবেন, আপনি তো চেয়েছিলেন আমাদের মেরে ফেলতে, গুন্ডাও লেলিয়ে দিয়েছিলেন। বিশ্ববন্ধুবাবু দেখুন, আমরা স্ব উল্লাসে আমরা খবর বলছি, আমরা স্ব উল্লাসে আপনার দুর্নীতির খবর তুলে ধরছি পর পর, একের পর। সত্যের জয় হবেই বিশ্ববন্ধুবাবু, সত্যের জয়ের অপেক্ষায় আমরা আছি। আজকের দেখুন সেই খবর।